নমস্কার বন্ধুরা, শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়ে গেছে। পিজি অ্যাসাইনমেন্টের জন্য সেকেন্ড সুযোগ দিয়েছে এবং এটাকেই সেকেন্ড সুযোগ অথবা শেষ সুযোগ বলতে পারো, তার কারণ এর পরে আর কোনো সুযোগ দেবে না। তোমাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে রাখছি, পিজি অর্থাৎ MA, MSc, MCom, MLIS এবং এমএসডব্লিউ স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য প্রথম সুযোগ দিয়েছিল অক্টোবর মাসের 9 তারিখ দুপুর 2টো থেকে অক্টোবর মাসের 16 তারিখ দুপুর 2টো অবধি। এবং এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা যারা অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট করতে পারোনি, সেটা ডিভাইস ব্লক জনিত সমস্যার কারণে হোক বা সার্ভার ডাউনের জন্য হোক, বা অনেকে আমাদেরকে ফোন করে বলেছিল যে স্যার সময় পাইনি, খবর পাইনি, তো সমস্যা যা কিছু হতে পারে, যদি তোমরা এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট করতে না পারো তাহলে ইউনিভার্সিটি থেকে তোমাদের জন্য সেকেন্ড সুযোগ দিয়েছে এবং এটাকে শেষ সুযোগ বলো, তার কারণ এর পরে আর কোনো সুযোগ দেবে না। অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়ে গেছে এবং আমরা বিস্তারিত আলোচনা করে দিয়েছি। আজ থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট পোর্টাল আবার ওপেন হবে, এখানে অফিসিয়াল নোটিশ তোমরা দেখে নিতে পারো। ইউনিভার্সিটি পরিষ্কারভাবে বলে দিয়েছে, পোস্ট গ্র্যাজুয়েট মানে পিজি স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট পোর্টাল আবার রিওপেন হচ্ছে অক্টোবর মাসের 29 তারিখ দুপুর 2টো থেকে নভেম্বর মাসের 1 তারিখ দুপুর 2টো অবধি। এবং এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদেরকে অ্যাসাইনমেন্ট এক্সাম জমা করতে হবে এবং অ্যাসাইনমেন্ট এক্সাম জমা না করলে তোমরা কেউ ফাইনাল পরীক্ষা দিতে পারবে না। অ্যাসাইনমেন্ট পরীক্ষা জমা না করলে ফাইনাল পরীক্ষা দিতে পারবে না, এটা ভালো করে মাথায় রাখো, ইয়ার নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, একটা বছর তোমাদের নষ্ট হবে। তাই অতি অবশ্যই এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট করবে, মানে অক্টোবর মাসের 29 তারিখ আজ দুপুর 2টো থেকে নভেম্বর মাসের 1 তারিখ দুপুর 2টোর মধ্যে তোমরা অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট করবে এবং অ্যাসাইনমেন্ট এক্সামের 20% নাম্বার তোমাদের ফাইনাল পরীক্ষাতে যোগ হবে। অ্যাসাইনমেন্ট এক্সাম কিভাবে সাবমিট করতে হবে তার বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে পোস্ট করা রয়েছে, কিভাবে লগ ইন করতে হবে একদম স্টেপ বাই স্টেপ বলে দেওয়া রয়েছে। অ্যাসাইনমেন্ট পোর্টালে মানে অ্যাসাইনমেন্ট এক্সাম তোমরা যখন দেবে, তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সামের কতগুলো সেট হয়েছে, কতগুলো প্রশ্ন রয়েছে সেই বিষয়ে বিস্তারিত ভিডিও পোস্ট করা হয়েছে, ঠিক আছে। আর অ্যাসাইনমেন্ট এক্সাম কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা দেবে সেই ওয়েবসাইট লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, লিঙ্ক থেকে ক্লিক করে তোমরা এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। দুপুর 2টোর পর ওয়েবসাইট ওপেন হবে, ঠিক আছে। তোমাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে রাখছি যে অ্যাসাইনমেন্ট এক্সামের প্রশ্ন সবার কিন্তু আলাদা হবে, ঠিক আছে। তার আগে আরো একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, এই যে অ্যাসাইনমেন্টের ব্যাপারে আমরা আলোচনা করছি, এই অ্যাসাইনমেন্ট এক্সামটা কিন্তু 2025 জানুয়ারি সেশন এবং 2025 জুলাই সেশনে তোমরা যারা পিজি কোর্সে অ্যাডমিশন নিয়েছো তোমাদের জন্য নয়। পরিষ্কারভাবে আবারও বলছি, তোমাদের যাদের এনরোলমেন্ট নাম্বার 25 দিয়ে শুরু, জানুয়ারি 2025 সেশন এবং জুলাই 2025 সেশনে তোমরা যারা নতুন অ্যাডমিশন নিয়েছো, এই অ্যাসাইনমেন্ট এক্সামটা তোমাদের জন্য নয়, ঠিক আছে? তোমরা এইগুলো থেকে একটু দূরে থাকতে পারো। তোমাদের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষা হবে, কিন্তু সেটা 2026 সালে হবে। এখন 2024 সাল অবধি যারা অ্যাডমিশন নিয়েছিল তাদের অ্যাসাইনমেন্ট এক্সাম চলছে এবং অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য সেকেন্ড সুযোগ অথবা শেষ সুযোগ দিয়েছে বলতে পারো, ঠিক আছে? তো যে বিষয়টা আমরা আলোচনা করছিলাম যে অ্যাসাইনমেন্ট এক্সামের প্রশ্ন কিন্তু সবার আলাদা হবে, ঠিক আছে? সেটও আলাদা হবে, তোমরা অ্যাসাইনমেন্ট এক্সাম দেওয়ার সময় এটা বুঝতে পারবে, ঠিক আছে? আগের বছর কি হতো আমরা ভিডিওতে বলে দিয়েছিলাম যে আগের বছর 20টাই প্রশ্ন থাকতো, সবার প্রশ্ন একই হতো, শুধুমাত্র প্রশ্নগুলো ওলট পালট করে আসতো এবং অপশনগুলো আলাদা আসতো। কিন্তু এই বছর প্রত্যেকের প্রশ্ন আলাদা। তুমি এবং তোমার বন্ধু যদি একসঙ্গে এক্সাম দিতে বসো তাহলে তোমরা একে অপরের মধ্যে খুব বেশি হলে 3 থেকে 4টি প্রশ্নের মিল পেতে পারো, তার বেশি নয়, ঠিক আছে? তাই অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য তোমাদেরকে কোনো এক্সট্রা চাপ নিতে হচ্ছে না। পরিষ্কারভাবে বলছি, অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য তোমাদেরকে কোনো এক্সট্রা চাপ নিতে হচ্ছে না। আমাদের শিক্ষানিবিড় সেন্টার থেকে একদম অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে নেওয়ার ব্যবস্থা রয়েছে। আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট সাবমিট করানোর জন্য আমাদের ফোন নাম্বার 7890243387 এবং 8902742517, এই নাম্বারে ফোন করে ম্যামের সাথে বিস্তারিত কথা বলবে। অ্যাসাইনমেন্ট সাবমিট করানোর জন্য কত চার্জ পে করতে হবে সেই বিষয়ে জেনে নেবে, বুকিং করবে। অ্যাসাইনমেন্ট এক্সাম শুরুর পূর্বে তোমাদেরকে ফোন করা হবে, ওটিপি নেওয়া হবে এবং অ্যাসাইনমেন্ট এক্সাম যখন শেষ হয়ে যাবে, মানে কমপ্লিট হয়ে যাবে, তোমাদেরকে রিসিপ্ট পাঠিয়ে দেওয়া হবে। তাহলে আশা করছি বুঝতে পেরেছো, অ্যাসাইনমেন্ট এক্সামের প্রশ্ন সবার আলাদা, তাই নিজে নিজে এক্সাম দিতে গিয়ে আবারও ডিভাইস ব্লক করে নিও না। যত শীঘ্র সম্ভব আমাদের ফোন নাম্বারে ফোন করো, বুকিং করো। আজ দুপুর 2টো থেকে অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হচ্ছে। নভেম্বর মাসের 1 তারিখ দুপুর 2টো অবধি সময় আছে। যত শীঘ্র সম্ভব খবরটা চারিদিকে ছড়িয়ে দাও, তোমার বন্ধু বান্ধবদেরকে জানিয়ে দাও, ঠিক আছে? নমস্কার।